জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি শায়েখ, আমরা দ্বিতীয় পর্বে আহ, ঢুকলাম। জি।
জি, যে বিষয়টি বলতেছিলাম আর কি, আহ, মানে আপনারা মনে করেন যে এই যে মানে এর উপর নাভির নিচে হাত বাঁধা এবং উপরে হাত বাঁধার বিষয়টি, বিশেষ করে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। একাধিক হাদিস বর্ণ বর্ণিত হাদিস, তার মধ্যে বেশিরভাগ হাদিসগুলো মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে পাওয়া যায়। এবং আমাদের আহলে এলেমদের মধ্যে বিশেষ করে যারা আহলে হানাফ, এদের একটা সম্প্রদায় আপনার মনে করেন যে মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে হাদিসগুলো নিয়ে এসে তারা মানে অকট্টভাবে প্রমাণ করার চেষ্টা করে যে হাদিস এক আপনার নাভির নিচে এক হাত বাঁধতে হবে, নাভির উপরে হাত বাঁধা যাবে না। এখন বিষয় হলো যে নাভির নিচে আসলে হাত বাঁধবো না নাভির উপরে হাত বাঁধবো, এই হাদিসগুলো একাধিকভাবে ধারাবাহিকভাবে মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে নিয়ে আসা হয়েছে নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে। নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি তার গ্রন্থ উল্লেখ করেছেন নাভির নিচে হাত বাঁধ ব্যক্তিগত মত। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মত যে কেউ যদি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে তাহলে পরে তার নামাজ হয়ে যাবে। এখন কথা হলো যে তাহলে আমরা নাভির নিচে নাভির মানে বুকের উপর হাত বাঁধা নিয়ে এত পাড়াপাড়ি করতেছি কেন? এ ব্যাপারে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি তার গ্রন্থে দুইটা হাদিস নিয়ে এসেছেন। প্রথমটি হচ্ছে যে আপনার হাত বাঁধবে বুকের ওপর, আর দ্বিতীয় হাদিসটি যেটি সেটি হচ্ছে নাভির নিচে। তো নাভির নিচে যে হাদিসটি, হাদিসটি হচ্ছে জয়ীফ, টোটাল জয়ীফ। এবং বুকের ওপর যে হাদিসটি হাত বাঁধবে এ হাদিসটি জয়ীফ হাদিস, তবে তুলনামূলক শক্তিশালী। এজন্য আহলে ইলমের বেশিরভাগ আলেম তারা আপনার বুকের ওপর হাত বাঁধার ব্যাপারে মত প্রকাশ করেছে। তবে নাভির নিচে যদি কেউ হাত বাঁধে তাহলে পর তার নামাজ হবে না, বিষয়টি এমন না, নামাজ হয়ে যাবে। তবে মুস্তাহাব বিষয় হচ্ছে যে বুকের উপর হাত বাঁধা। এখন কথা হলো যে আমরা তাহলে পরে কি করব? যারা পাড়াপাড়ি করতেছে যে নাভির নিচে হাত বাঁধতে হবে, ওদের সাথে পাড়াপাড়ির বিষয়টা আমাদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। কারণ ওরা জয়ীফ হাদিস মানে সহিহ হাদিসও মানে, কিছু কিছু জায়গাতে জয়ীফ হাদিস মানতে গিয়ে সহিহ হাদিসকে ছেড়ে দেয়। তা আমরা তা না করে আমরা ওদের হাদিস আছে এতটুকু বলতে পারি, কিন্তু ওই ব্যাপারে হাদিস আছে আমরা তুলনামূলক যেটা সহিহ হাদিস পেয়েছি আমরা সেটার উপর আমল করব। বিষয়টা এ পর্যন্ত রাখা যায় আর কি। এখন এরপরেও যদি কোনো আলেমের কাছ থেকে কিছু জানার থাকে আপনাদের, তাহলে পরে অবশ্যই সেটা জেনে নেবেন, সেটা উপকৃত বেশি আসবে উপকারে।
জি শায়েখ, এই যে আবু দাউদের যে হাদিসগুলো বললেন এগুলো আমি আবার সবাইকে দেখাই দিলাম।
জি জি
সাতশো ছাপ্পান্ন, সাতশো সাতান্ন, সাতশো আটান্ন সবই দুর্বল। এই এই হাদিসটাই শুধু সাতশো উনষাটটা হাদিস যেটা সহি। তাউস রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় গেলে স্বীয় ডান হাত বাম হাতের উপরে স্থাপন করে তার নিজের বুকের উপরে বাঁধতেন। সহি।
জি। আর একটা বুকের উপর নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে ইমরান বিন হোসেন আহ ওই আপনার মুসান্নিফ ইবনে আবি শাইবার ইয়া করতে গিয়ে আপনার ওই আহ তাহকিক করতে গিয়ে ইমরান বিন হোসেন হাদিসগুলো সবগুলোকে জয়ীব বলেছেন। আলবানী রাহিমাহুল্লাহ কিছু কিছু জায়গাতে এই হাদিসগুলোর ব্যাপারে মন্তব্য পেশ করেছে, হাসান বলে জায়গাতে সহিহ বলে মন্তব্য পেশ করলো।
الأموال هذه معتمد عليها يبغى عمره ثمانية
আসলে এটা হাদিসগুলো বারবার আসার কারণে এটা করেছে।
আর কোনো ভাইয়ের যদি প্রশ্ন থাকে ইনশাল্লাহ প্রশ্ন করবেন। জাযাকাল্লাহু খায়ের। প্রয়োজন আমি আহ, শেখ আহ, বললে আমি হাদিস দেখাই দিব ইনশাল্লাহ যদি থাকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
না, আমাদের আহ, আসলে জয়ীব হাদিসের উপর আমল করে লাভটা কি? যেখানে শক্তিশালী হাদিস আছে জেরার উপরে জেরা রাখছে, তো ওইখানে রাখার পরে হাত লা বুকে যায় বা পেটের নিচে, নাভির নিচে তো যাবেই না, যেখানে থাকে ওইখানে রাখতে হবে নাকি জাবের ভাই? এটা তো শক্তিশালী।
জি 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 জি, শক্তিশালী হাদিস। যে শাইখ যেটা বললেন, ডান হাত উপরে বাম হাত রাখবেন, পুরো হাত টু হাত যদি রাখেন বুখারীর হাদিস অনুসারে এটা বুকের মধ্যে থাকবে, বুকের নিচে নামবে না।
হ্যাঁ,
হয়তো বুকের যাদের হাত একটু বড় হয়তো নিচে।
জি, হ্যাঁ, অগ্রভাগে বা ইয়ে, হ্যাঁ, যাদের হাত লম্বা একটু নিচে যেতে পারে, কিন্তু এর নিচে নামবে না, ঠিক আছে।
হ্যাঁ, নিচে নামবে। বুখারীর হাদিস অনুসারে যে। আর আবু দাউদের হাদিস অনুসারে তো বুকের হাত হাত দুইটা কত করে বুক- বুকের উপর বাঁধবেন, এটাও স্ট্রং হাদিস।
জি জি।
আহ ইবনু খুজাইমা।
আচ্ছা জাবের ভাই, এটা তো আমরা আসলে অ- আলহামদুলিল্লাহ সবাই অবগত আছি। আমি যে বিষয়টা বলছিলাম, কালকে আমি শেখের ইয়াটা নামাইছি, আসলে ভিডিওটা আমাকে এনামুল ভাই বলছে আমাকে ভিডিওটা দিয়েন।
জি
তো আমি শেখের শেখের কাছে জিজ্ঞাসা করে দেখি উনি কি এই বিষয়ে কোনো তাহকিক আছে কিনা বা জানা আছে কিনা।
জি জি জি, শাইখকে প্রশ্ন করতে পারেন।
জি শেখ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমাদের আহ, ইন্ডিয়ার একজন আহলে হাদিসের শেখ, উনি একটা লেকচারে বলছিলেন যে ঈদের দিন কোন মুসলিম ব্যক্তি যদি ভিক্ষুক ভিক্ষা করে, তাকে আল্লাহ রাসূল বলছে ভিক্ষা ভিক্ষা না দিতে, মানে ভিক্ষা দেওয়া দিতে মানা করে। এই বিষয়ে জানেন কিছু বা এই বিষয়ে কোনো হাদিস আছে কিনা?
আহ, এ বিষয়ে জানা বা হাদিস আছে কিনা বিষয় হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা বিষয়টাকে অপছন্দ করতেন, কিন্তু কেউ যদি হাত পাতে তাহলে পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ফিরিয়ে দিতেন না। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বৈশিষ্ট্য। ঈদের দিনের কথাটা হচ্ছে যে জাকাতুল ফিতির বা সাদকাতুল ফিতির, আমরা বিষয়টা আলোচনা করেছিলাম, এখানে জাবের ভাই আছেন, উনি তখন ছিলেন। তো আমরা বলেছিলাম যে জাকাতুল ফিতিরটা কি জন্য দেওয়া হয় বা সাদকাতুল ফিতির, তার একটা কারণ হচ্ছে তোহরাতুল লিসাইম ওয়া তুমাতুল লিল মাসাকিন, যে সিয়াম রেখেছেন তার সিয়ামকে পবিত্র করার জন্য, এবং তোমাতুল মাসাকিন মিসকিনদের খাবারের জন্য, খাদ্যের জন্য। বুঝতে পেরেছি কি? তো এই জন্য যাতে করে তারা বাইরে আপনার মনে করেন যে কারোর কাছে হাত না পাতে, যাতে করে কারোর কাছে চাইতে না যায়, বুঝতে পেরেছি কি? এই জন্য মিসকিনদেরকে দেওয়ার ব্যবস্থা করা হয় বা দেওয়া হয়েছে, এটাই হচ্ছে বড় বিধান। এখন কথা হলো যে আমরা তাদের হাতে যদি পৌঁছে দিই তাহলে পরে তো তারা ভিক্ষা করতে যাবে না। এখন এরপরেও যদি কেউ মানে আপনার মনে করেন যে ভিক্ষা করতে আসে, মানে আপনি জাকাতুল ফিতর বা সাদকাতুল ফিতরের মাল পৌঁছে দিয়েছেন, তারপরেও কেউ ভিক্ষা করতে এসেছে, তাহলে পরে এটা বুঝে নিতে হবে এটা তার বিজনেস। কারণ সেদিনটা তো আপনার মনে করেন যে একটা আনন্দের দিন, সে যাচ্ছে ভিক্ষা করতে, বুঝেন বিষয়টা। কিন্তু তার ঘরে যদি খাবার না থাকে, সে তার জন্য তো দায়িত্ব আপনাদের, আমাদের, আমাদের সবার। কারণ আমরা একদিনকার খাবারটাকে পৌঁছাতে পারবো না তার বাড়িতে। আমার সাদকাতুল ফিতরের যে টাকাটা উঠবে, মানে যে চাউলটা বের হবে, সেটা যদি দিই তাহলে তার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তাহলে পরে তাকে তো ভিক্ষা করারও প্রয়োজন নাই, আর আমাদের দেওয়ারও কোনো প্রয়োজন নাই। এখন এরপরেও যদি কেউ যায় আপনার কাছে হাত পাতে নেই, তাহলে পরে কি করবেন? আপনার যদি মনে চায় তাহলে পরে দিবেন, না চায় আপনি ফেরত দিবেন, এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। শরীয়তের ব্যাপারে কি বলছে? শরীয়তের ব্যাপারে কোনো কথা বলবে না, কারণ শরীয়ত বলে দিচ্ছে যে এই দিনে আপনি বাড়িতে থাকবেন, এটা হচ্ছে একটা খুশির দিন, আনন্দের দিন। আপনার খাবার এর জন্য দায়িত্বশীল হচ্ছে একজন রোজাদার, তার জাকাতুল ফিতর বা সাদকাতুল ফিতরের মালটা বের হলে পরে আপনার নিকট চলে আসবে। একটা মানুষ যদি তার আড়াই কেজি তিন কেজি সাদকাতুল ফিতর বা জাকাতুল ফিতরের চাউল দেয়, তাহলে পরে কি আপনি একটা দিন পার করতে পারবেন না? পারবেন। কিন্তু আমাদের পরিবারে একদিন একদিন তো খাবার পার হবে অন্তত।
জি জি
একটা পরিবারে কিন্তু পাঁচ সাত জনের বেশি থাকে না সাধারণত। এখন আগে ছিল খুব বড় বড় পরিবার, এখন কিন্তু নাই।
জি
তো তিন কেজি চাউলে একটা মানে পাঁচটা মানুষের একটা পরিবার কি চলবে না? চলবে।
অবশ্যই।
এখন এরপরও যদি আমরা ভিক্ষা করতে যাই তাহলে পরে এটা বুঝতে হবে যেটা আমাদের ন্যাচারাল বৈশিষ্ট্য।
এখন যদি এরকম হয়ে যায় তাহলে পর তো মানে কিছু বলার নাই আর কি। কারণ কোরআন হাদিস একটা বলছে আর উনি চলছেন আর এক রকম করে, কে কি করবে বলেন? এগুলো হচ্ছে পরিস্থিতির শিকার। হ্যাঁ, সিস্টেম চালায় একরকম করে না, আপনার মনে করেন সিস্টেম বলছে শরীয়ত চালায় মানে শরীয়ত বলে একরকম আর ওরা চলে আর একরকম। এই জন্য আমাদের একটু সমস্যা আর কি।
জি
এক্ষেত্রে আমরা নিজেরাই বিবেচনা করব যে তাকে দেওয়া যাবে কিনা। আপনার যদি মনে হয় অবশ্যই আপনি দিবেন, না ধরলে পারে সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ হাত পাতালে তিনি কখনো ফিরিয়ে দিতেন না, এটা তার বড় একটা বৈশিষ্ট্য ছিল। আপনিও চেষ্টা করবেন সেটাকে মান্য করার। আর ঈদের দিন দেওয়া যাবে না যাবে এই বিষয়ে এটা ইয়া না, আপনার মনে করেন খরচ কোনো বিষয় না। হ্যাঁ, ধরাতুল সাইম তোমাতুল মাসাকিন দিয়ে দেওয়াটা হচ্ছে ফরজ।
জি জি জাযাকাল্লাহ। আসলে শেখ যেই বাজে কথা যেই বাজে বললো শেখ, উনি বলছে আল্লাহ রাসূলের নিষেধ আছে, আগার কেউ যদি দেয় তাহলে ওনার নেকি হবে না, ওনার গুনাহ হবে।
হ্যাঁ,
এর লাগি উনি আল্লাহ রাসূলের কথার অবাধ্য হলো। ঈদের দিন আহ, মানে যে কথাটা আপনি আলহামদুলিল্লাহ খুব বিস্তারিত সুন্দর করে বলছেন, ঠিক আছে। তারপরেও যদি আহ, কোনো ব্যক্তি যদি ভিক্ষা করে বা ইয়া করে, এটা এক স্বভাব বা তার আহ, একটা প্রচলনা বা একটা তার বিজনেস, ঠিক আছে, আপনার কথা আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। কিন্তু আহ, উনি যে কথাটা বললো যে নিষেধ আছে কিনা বা এই বিষয়টা মানে একটু মানে শিওর হওয়ার জন্য যদি বলতেছে, যদি আপনি আল্লাহ রাসূল, হ্যাঁ জি জি।
না না, নিষেধের নিষেধ ওখানে হলো কারণটাই দর্শে দেওয়া হয়েছে যে মিসকিনরা যাতে করে তারা তাদের সেদিন খাবারের ব্যবস্থা হয়ে যায়। বুঝতে পেরেছেন কি? যে লোকটা খাবার নাই ও তো চাইতে যাবে খাবার না থাকলে পারে। তো যেহেতু খাবার মানে আপনার মনে করেন যে চাইতে না যেতে হয়, এই জন্য তার খাবারের ব্যবস্থা করার ব্যবস্থা করা হয়েছে। এখন কথা হলো যে একজন চাইতে চলে এসেছে, তো এক্ষেত্রে আমি কি করব? তো চাইতে আসলে মানে কি দিব না? তা আপনাকে নিষেধ মানে চাইতে আসলে দিতে হবে না, এই হাদিস আপনি দেখান দেখে আমার, এই হাদিস তো দেখাতে পারবেন না।
এখন আমার ওইখানে পয়েন্টটা, জি জি জি।
কিন্তু যে উল্টো দিকে কিন্তু আপনি একটা উল্টো দিকে একটা জিনিস কি যে আল্লাহ রাসূলের কাছে, জি জি,
এখন উনি বলছে যে আপনি যদি দান করেন তাহলে আপনার গুনাহ হবে। হ্যাঁ, উনি বলছে আল্লাহ রাসূলের নিষেধ আছে, ঈদের দিন কোন মুসলিম যদি ভিক্ষা ভিক্ষুক আহ, ভিক্ষা করে তাকে দেওয়া নিষেধ, আর কেউ যদি তাকে নিষেধ দা- দান করে বা দেয় তাহলে উল্টা গুনাহ হবে। এর লেগে এখানে আল্লাহ রাসূল মানা করছেন। এখন এই জিনিসটাই আমার যে, মানে দলিল আছে কিনা, উনি কিভাবে বললো শেখ ওই উনি একটু জমায়েত আহলে হাদিস ইন্ডিয়ান একজন শেখ।
না না না, ঈদের ঈদের দিন আল্লাহ রাসূল
জি।
ঈদের দিন কোনো ভিক্ষা, কোনো ফকির ভিক্ষা করতে যাবে কেন, আমাকে সে কথাটা বলেন। ওর পেটে যদি খাবার থাকে তাহলে ভিক্ষা করতে যাবে কেন? ওর খাবারটা তো দেওয়ার দায়িত্ব আপনার। আপনার সাদকাতুল ফিতর, আমার সাদকাতুল ফিতর, আমার যে চাউলটা রয়েছে আমার একটা পরিবারের, আপনি দেখেন তো একটা মানে এরকম ফ্যামিলি আছে কি? খুব থাকলে পঁচিশ পার্সেন্ট ফ্যামিলি রয়েছে, পঁচিশ পার্সেন্ট দেখা যাবে দশ পার্সেন্ট ফ্যামিলি রয়েছে বাংলাদেশে বা ইন্ডিয়াতে, যারা আপনার মনে করেন যে এক না খাটলে একদিন পার হয় না, এরকম খুব দশ পার্সেন্ট ফ্যামিলি পাবেন। তো বাকি নব্বই পার্সেন্ট ফ্যামিলিতে আমরা দশ পার্সেন্ট ফ্যামিলিকে চালাতে পারবো না একটা দিন, তাকে চাইতে যেতে হবে।
জি অবশ্যই।
যদি তার খাবারের ব্যবস্থা আমরা না দিতে পারি তাহলে সে চাইতে যাবে। কারণ খাবারের ব্যবস্থা যদি না দিতে পারে তার জন্য তো আমরা দেই, আমাদের সাদকাতুল ফিতর তার পর্যন্ত পৌঁছাতে হবে। এখন দেখা গেছে যে তার পর্যন্ত পৌঁছেছে বা তার ব্যবস্থা আছে অতটুকু, সে খেতে পারবে, একদিন না চাইলে তার চলবে, তারপরও চাইতে এসেছে, বুঝতে পারেননি? এটা তার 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 মানে ইয়া ব্যাপার, এটা তার ব্যাপার, এটা আপনার না। আমার কথাটা বুঝতে পেরেছেন কি? মিসকিন যেন, হাদিসটা বুঝবেন, মিসকিন না চায় এই জন্য আপনি কি দিবেন?
জি শেখ।
সাদকাতুল ফিতর তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন, যেন তাকে চাইতে না হয়। আমার কথাটা বুঝতে পারেননি?
জি।
এখন আপনার মনে হয় তার বাড়ি পর্যন্ত যদি খাবারের ব্যবস্থা দিলেন তাহলে তো না,
জি শেখ।
এখন শায়েখ, ওই আলী ভাই বলছিলেন আমাকে কয়েকদিন আগে, আমি খুঁজছিলাম এরকম কোন হাদিস পাই কিনা যে ঈদের দিন আহ, ইয়া দেওয়া যাবে না, ভিক্ষা দেওয়া যাবে না বা।
এখানে আপনার পাপ হবে না। জি বলেন।
ও সে জাবের ভাই, শেখের যে আলোচনার ডিটেলস বুঝলাম, কিন্তু উনি বলতেছেন যদি আপনি দেন গুনাহ হবে। এখন এইটা মানে এইটাই মানে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দলিল থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা। মানে শেখ তো
কিন্তু
কি বলছেন উনি? কি বলছেন?
বললো যদি যদি না উনি এ- এ- এরকম বলছে যেরকম আল্লাহ রাসূল অনেক বিষয় যে নিষেধ করছে, তখন যদি ওই টাইমে আপনি ওই কা- ওই ইয়াগুলা করেন তাহলে আপনার অবশ্যই গুনাহ হবে।
জি।
ঠিক আছে। তো ঈদের দিন যদি কোনো মুসলিম আহ, ভিক্ষুক যদি ভিক্ষা করে, আপনি যদি ভিক্ষা দেন আপনার গুনাহ হবে। উনি এই বাদে বলছে। তারপরে আপনার আহ, যেরকম আহ, সালা
এরকম না না এরকম শুনেন, এরকম কোনো হাদিস আমার জানা নাই। হ্যাঁ, যেহেতু আমার জানা নাই সেহেতু আমার বলতে কোনো সমস্যা নাই যে কোনো মুসলিম ভিক্ষুক ভিক্ষা করে তাহলে পরে আহ ইয়া আপনার পাপ হবে, এরকম আমার জানা নাই।
হ্যাঁ। জি।
যদি এরকম কোনো হাদিস কারো জানা থাকে তাহলে পরে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই আমি ইনশাল্লাহ দেখি। উনি আসলে আমাদের বা
শায়েখ, এই ইয়েতে আলী ভাই, দুই ঈদের দুই ঈদের সালাতের অধ্যায়ে যতগুলা হাদিস গ্রন্থ আছে সব জায়গায় একটা হাদিস আছে, আপনারা এটা জানেন, আমাদের শায়েখ তো অবশ্যই জানেন, যে ঈদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার পরে তিনি এই যে হাদিসটা পড়েন, মহিলাদের উদ্দেশ্য করে বলছিল,
জি।
হ্যাঁ, এটা তো আপনার মনে করেন যে দান হাদিস জাবের ভাই,
মহিলারা দান করছিলেন। হ্যাঁ, ঈদের খুতবার পরে, জি। তাহলে দান তো ঈদের দিন আছে।
এই হাদিসটা আমি
হ্যাঁ, দান তো ঈদের দিন আছে, সদাকা ঈদের দিন আছে।
না না আমি এই বিষয়টা এই বিষয়টা বলতে চাচ্ছিলাম, কিন্তু ওই দানটা ফকির মিসকিনকে নির্দিষ্ট করে দেওয়া হয়নি। আল্লাহ রাসূল দানটা উঠালছিলেন, কিসের জন্য উঠালছিলেন, আহ কোন কাজে ব্যয় করেছিলেন, কোন খাতে ব্যয় করেছিলেন, ওই খাতটা স্পষ্ট না ওখানে হাদিস থেকে।
ওই খাতটা স্পষ্ট না। হ্যাঁ, কিন্তু শাইখ, সদাকা তাহলে ঈদের দিন করা যাচ্ছে, ঈদের দিন সদাকা করা যাচ্ছে।
হ্যাঁ, ওই খাতটা স্পষ্ট না। এই জন্য আপনার মনে করেন যে উল্টো পাকে মানে মানে উল্টো পাকে আর একটা প্রশ্ন ছুড়ে দিতে পারে যে যে এই খাদ্য মিসকিনের জন্য নয়, এটা কোন খাত তাহলে পারে, তখন একটা একটা মানে ভেজাল আসতে পারে। এই জন্য ওনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে যদি কোনো মানে মানে যে ভাই প্রশ্ন করছে তিনি না, মানে যে বলেছে কথা, যে আপনার কাছে যদি এরকম কোনো হাদিস থাকে যে ঈদের দিন আহ কোনো দান মিসকিনের কাছে মানে ফকিরের কাছে দেওয়া যাবে না, হ্যাঁ দিলে পাপ হবে, এরকম কোনো হাদিস থাকলে আপনি দেখায়েন।
আচ্ছা
কারণ হচ্ছে ঈদের দিন সাদকা করা যাবে, ঈদের দিন সাদকা করা যাবে। এখানে আপনার মনে করেন আপনার ঈদুল ফিতর বলি আর ঈদুল আজহা বলি, দুটার ক্ষেত্রে আমরা যে দুটা বলি।
শাইখ, ঈদুল ফিতরের দিন তো আমরা সদাকাতুল ফিতর সালাতে যাওয়ার আগেই আদায় করে দিব, তো ঈদের দিন সকালের থেকে তো শুরু করা যায়, তাই না? জি
জি জি জি আল্লাহ রাসূল বলছেন ওই দিনে ওই একই কথা বলছেন, যদি কেউ যদি ঈদের সালাতের পরে দেয় তাহলে পরে সাদকা হয়ে যাবে। বুঝলেন কথাটা? আগে যদি দিই সাদকাতুল ফিতর, পরে যদি তাহলে পরে সাদকা হয়ে যাবে।
জি জি জি
ওখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে সাদকা জায়েজ আছে ঈদুল ফিতরের দিন।
সদাকা
ঈদুল আজহারের দিন কুলু আহ অদ্দাখিরু অত সাদ্দাকু, সম্ভবত হাদিস এভাবে আছে, হ্যাঁ, যে তোমরা খাও, জমা করো, সাদকা করো। বুঝেছেন? ওখানেও সাদকা করার কথা বলা হচ্ছে, স্পষ্ট যে সাদকা করতে পারবেন। এখন কথা হলো যে কেউ যদি বলে যে সাদকা করা যাবে না, দান করা যাবে না, সেক্ষেত্রে তার কাছ থেকে দলিল চাইতে হবে আর কি। তাছাড়া আমাদের কোনো উপায় নাই আর কি, আমরা কোনো দলিল দিতে পারছি না ওনার কথার ভিত্তিতে।
জি।
আহ, শেখ ওই ওইখানে শুধু ভিক্ষুকের কথা বলা হয়েছে, আসলে সদগা বা ইয়া ওইটা বলেন নাই উনি। আর বিষয়টা অন্য-
উনি দানের কথা বলছেন, ওই ফকিরকে যেটা দেওয়া হয় সেটা ওই সাদকাই, যাহাই সাদকা তাহাই দান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে জি। এটা আমি আসলে ওই যে আমাদের ইন্ডিয়ান কতগুলা জমিয়তে আহলে হাদিসের কত অনেকগুলা ভাই আছে, তারা লাইভে আছেন, আহ, তাদের কথা আমি জিজ্ঞাসা করছিলাম।
জি।
আর শেখ ইন্ডিয়ান আপনি চিনবেন, জাস্টিস আনসারি, উনি বলছিলেন কথাটা একটা লেকচারের ভিতরে। তো আসলে তো ওনারা বলে এই বিষয়ে আমাদেরকে আমাদের জানা নাই, তারপর আপনি ভিডিওটা আমাকে দিয়ে আমি দেখবো এটা উনি কোন কারণে বলছে বা জি জি জাজাকাল্লাহ খায়েরান শেখ, কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, জাযাকাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, প্রশ্ন করেন। জি।
জাবের ভাই,
আমার আমার জি, বলেন বলেন।
জাবের ভাই, জাবের ভাই,
জি শেখ।
ভাই একটু আমাকে লাইন থেকে চলে যেতে যেতে হচ্ছে, কারণ আমার ফোনে চার্জ আছে।
ও আচ্ছা, ঠিক আছে শেখ, তাহলে আমি রেকর্ডটা অফ করি। জি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জি জি, আপনার কথা বলেন।
জি শেখ, জাযাকাল্লাহু খায়ের।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।